ওটা শূন্য মানে না শূন্যতল জামাত জামাত মানে জামাতের সাহবাদ সাহবাদের কথা শোনো না তুমি আহলে শূন্যতল জামা মানে তো একটা মজা মজা তো কালকে হলো ও তো চারশো বছর পরে হয়েছে চতুর্থ শতক হিজড়িতে তৈরি হয়েছে এগুলা এই তো লাভ লাভালাভি কেন আমি দেখবো কোরআন এবং হাদিস মানে কি না ঠিক না বলেন আল্লাহ রসুল্লের জীবনের শেষ বিদায়ের হজের ভাষণটা কী ছিল বলেন আমার সঙ্গে তারা তৌফিক এবং আমরা কে কেতা বললো আহ অসুন্নত নবী আমি চলে যাচ্ছি দুনিয়া ছেড়ে আগে হ্রাস করতে পারবো কিনা জানি না আমি তোমাদের কাছে দুটো বস্তু ছেড়ে যাচ্ছি যতদিন মানুষ এই দুটো বস্তু ধরে থাকবে কঠিন ভাবে ততদিন তারা পথভ্রষ্ট হবে না একটা হলো আল্লাহর কিতাব দুটা হলো তার নবীর সন্ন্যাস এই কথা মানবো আমি না সাহা মানবো রসুলের কথা আগে না মানুষের কথা আগে সাবাদ করবে আল্লাহ রসুল আমার ইমাম বা পিছা করবে এত সস্তা না জান্নাত পাওয়া বুঝতে পেরেছেন আগে আকিদা ঠিক করো আমি নবীকে ভালোবাসি ইয়া নবী সালাম আলাকে দেই না জীবন দেবো নবীর জন্য কিন্তু সালাম দেবো না কারণ আমার নবী এটা দেন নাই দিতে বলেন এটা রিয়া নবী রু এসে গেছে রু এসে দেখি পাইছো এরপর আমার দাদা তো আসতে পারে মা বাবা তো আসতে পারে নবী রু আসলো মক্কা থেকে এখন একটু টিয়ার ভাইছে ওখানে না আসলো একদিনে এক ঘন্টায় কয়েক শ মিলাদ হয় সারা পৃথিবীতে তো একটা মানুষ কয়েক জায়গায় যাবে তাহলে কি ওনাকে আল্লাহ বানিয়ে দিচ্ছ তোমরা এই সমস্ত কথা কথাগুলি আমার মানুষকে ধোকা দিয়ে যারা ব্যবসা করে জেলে বিখাই বেড়ায় এটা এদের কথা শুনতে হবে না হাদিস করে মানতে হবে এই কথা আমরা ব্যর্থহীনভাবে বলি কারো ভয় কেউ কথা বলি আর এই জন্য গালসের বড় দোষ না যতক্ষণ কণ্ঠ থাকবে পর্যন্ত এই হক যাব প্রত্যেককে বলছি ভাব যারা মুসলমান এখানে আছেন আমি হানবীর বুঝি না যারা মুসলমান আছেন প্রত্যেককে বলছি দয়া করে হক হন বাতিল বন্ধী হবেন না মানুষের তৈরি বানোয়ার তৈরি বাদ দেন করোন হাদিস ধরেন ধরলে বড় বীর সাহেব বলছেন বড় বীর কিন্তু আমরা বলেন আপনারই বলেন তিনি বলছেন আহলে সুন্নতার জামাতের দ্বিতীয় কোনো নাম নাই আহলুল হাদিস ছাড়া খালাস আমরা সেই নাম বলি এটা একটা বৈশিষ্ট্যগত নাম এটা বৈশিষ্ট্যগত নাম প্রত্যেক ভাই মুসলমান যারা আমরা আছি যে যে মজাব করি না কেন আমরা সবাই মুসলমান ভাই ভাই আমাদের সঙ্গে মহব্বত থাকতে হবে কিন্তু বাহাত্তর ফেরকা হবে এটা হাদিস আছে না একটা হাত্তর ফেরকা জান্নাত হবে না সে তারাই যারা কোরআন এবং সৈয়াদ মেনে চলে এটা সমস্ত লোক বলে গেছে স্যার ইমাম বলেছেন